দু সুন্দর মানুষ সুন্দর আসমন সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দর পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঝর্ণা ছুটে চলে কে বেকে। পৃথিবীর পথে কত ছবিয়ে কে ঝরনা ঠুটে চলে কে পৃথিবীর পথে কত ছবিয়ে কে নদীরও কলো তারে সাগরীর ঘরজনে নদীরও কলো তারে সাগরীর ঘর জনে ঢেউয়ে ঢেউ দাই জানি না কত সুন্দর তুমি আল্লাহ না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুটে ফুল রাশি রাতের রাতেরই তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাসিম রাতেরই তারা ভরা চাঁদের হাসি গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে ফুলে ফুলে করে হলদা জানি না কত সুন্দর তুমি আল্লাহ না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর বাড় সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুখিনা বাতাস গায়ে পরশু বলি তার টানে পাল তুলে নৌকা চলে দুখিনা বাতাস গায়ে পরশু বলি তার টানে পাল তুলে নৌকা চলে তোমারি নামে মনে ভাটিয়ালি আলি সুরের তানে তোমারি নামে মনে ভাটিয়ালি আলি সুরের তানে দাঁটে এনে যায় মাঝি মাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ